Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
আমাদের প্রাক স্বাধীনতাকালে শিক্ষার প্রসারে কিছু শুভবুদ্ধি সম্পন্ন ব্যক্তি 1911 সালে budgebudge পাবলিক লাইব্রেরি প্রতিষ্ঠা করেন। বহু প্রতিকূলতার মধ্যে লাইব্রেরির গৃহ স্থান পরিবর্তন করে বর্তমান অবস্থায় আজও দণ্ডায়মান। এই লাইব্রেরিতে এসেছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়, খ্যাতনামা বিখ্যাত আইন বিশারদ রাধা বিনোদ পাল এবং সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় ছাড়াও বিশিষ্ট ব্যক্তিরা। বর্তমানে লাইব্রেরির ভগ্ন দশা এবং দোতলার সভাগৃহের সিলিং ছাড়াও শব্দ নিরোধক না হওয়ায় যে কোনো অনুষ্ঠানে সুষ্ঠুভাবে অনুষ্ঠান পরিচালনা করাও দুরূহ হয়ে ওঠে। সরকার পরিচালিত না হলেও বর্তমানে budgebudge পুরসভার পুরপ্রধান গৌতম দাশগুপ্তের উদ্যোগে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তৎপরতায় budgebudge পাবলিক লাইব্রেরি সংস্কারের কাজ শুরু হতে চলেছে খুব শীঘ্রই। পুরপ্রধান গৌতম দাশগুপ্ত জানান, আমি সাংসদকে এই বিষয়ে জানাতেই সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তাঁর সাংসদ কোটা থেকে 15 লক্ষ টাকা অনুদান করেন। ডিস্ট্রিক্ট ডেভেলপমেন্ট অ্যাপ্রুভাল দিয়েছে। টেন্ডার ডেকে খুব শীঘ্রই budgebudge পাবলিক লাইব্রেরির সংস্কারের কাজ শুরু হবে।
চেয়ারপারসন গৌতম দাশগুপ্ত আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একটি চিঠি দেয় এবং সেই চিঠির ভিত্তিতে আমাদের লাইব্রেরিতে 15 লক্ষ টাকা উনি এনে দিয়েছেন।
কি কিছু বই আসবে না শুধু বিল্ডিংয়ের?
হ্যাঁ, এবারে যে আমাদের পুস্তক মেলা হলো, ওখানে আমাদের নতুন কিছু বই কিনেছি, সেই বইগুলো আছে। এবার আমরা ওটা জানুয়ারি মাসে দিয়ে দেবো। আমার নাম গৌতম খাড়া।
বিষয়টা হচ্ছে যে budgebudge পাবলিক লাইব্রেরি একটা ঐতিহ্যমণ্ডিত প্রতিষ্ঠান, এটা বেসরকারি প্রতিষ্ঠান বজবজের মানুষের। হ্যাঁ, এখানে ডাক্তার বিধানচন্দ্র রায়, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আইন বিশারদ ডক্টর রাধাবিনোদ পাল এসেছেন, বহু মনীষী এখানে পদার্পণ করেছেন। সেই পাবলিক লাইব্রেরি বজবজে প্রকৃতপক্ষে তো কোনো অডিটোরিয়াম নেই, যদিও একটা বড় অডিটোরিয়ামের কাজ আমাদের আগামী বছরের মধ্যে শেষ হবে সুভাষ উদ্যানে, সেটা আর একটা আলাদা প্রজেক্ট, খুব বিশাল ব্যাপার হবে। কিন্তু এখনও পর্যন্ত পাবলিক লাইব্রেরি ছাড়া বজবজে প্রকৃতপক্ষে কোনো কমিউনিটি হল নেই। সেই পাবলিক লাইব্রেরি এবং দোতলায় হল, একতলায় লাইব্রেরি, সেখানে পাঠকরা পড়াশোনা করেন। এই পাবলিক লাইব্রেরি খানিকটা ভগ্ন দশার মধ্যে আছে। দোতলার সিলিং থেকে, বারান্দা থেকে, সিঁড়ির ঘর, বাথরুম এবং একতলা রিডিং রুম, তো এই সমস্ত বিষয়গুলো বহু মানুষ আমাদেরকে বলে বা আমিও পরোক্ষভাবে যুক্ত লাইব্রেরির সাথে। কেননা আমার বাবার প্রায় 1000-এর মতন বই, 3টে আলমারি সহ আমরা পাবলিক লাইব্রেরিকে দিয়ে দিয়েছিলাম যে এই বই রক্ষা করা বা পরিচর্যা করার মতন ধৈর্য আমাদের নেই, অত পড়াশোনারও গরজ নেই। যারা পড়বেন, যারা জানতে চাইবেন, রেফারেন্স বুক হিসেবে কাজে লাগবে, পাঠকের সুবিধা হবে, এই কথা ভেবে আমরা লাইব্রেরিকে দিয়ে দিয়েছি। সুতরাং সেই লাইব্রেরির প্রতি আমাদের একটা আত্মিক টান আছে। এই সমস্ত কথা বিবেচনা করে আমি আমাদের মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জিকে একদিন ঘটনাটা জানাই। তারপর তিনি আমাকে একটা লিখিতভাবে বলেন দিতে। আমি তারপরে budgebudge মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান হিসেবে একটা তার কাছে লিখিতভাবে অ্যাপিল করি যে budgebudge পাবলিক লাইব্রেরি সংস্কার করার জন্যে MP LAD, MP local area development থেকে যাতে মাননীয় অভিষেক ব্যানার্জি কিছু বরাদ্দ করেন, লাইব্রেরিটা যাতে সংস্কার করা যায়। আমাদের অনুরোধে সাড়া দিয়ে মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জি 15 লক্ষ টাকা তার এমপি ল্যাড থেকে বরাদ্দ করেছেন এবং ডিস্ট্রিক্ট ডেভেলপমেন্ট থেকে তার অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল এসে গেছে এবং এই সপ্তাহেই আমাদের টেন্ডার হবে সেই কাজে। আমাদের ইঞ্জিনিয়াররা গিয়ে লাইব্রেরির সমস্ত পরিদর্শন করেছেন। লাইব্রেরির কমিটিতে যারা আছেন তাদেরকে নিয়ে বা যারা লাইব্রেরির সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত, আন্তরিকভাবে আগ্রহী লাইব্রেরির উন্নয়নে, বা যাদের কিছু টেকনিক্যাল জ্ঞান আছে এ সম্পর্কে, আবার লাইব্রেরির সাথেও যুক্ত, এরকম বিভিন্ন মানুষের সাথে আমরা আলাপ আলোচনা করেছি। আমাদের ইঞ্জিনিয়াররা আলোচনা করেছেন, পরিদর্শন করেছেন, সমস্ত কিছু করে এস্টিমেট প্রিপেয়ার করা হয়েছে। এস্টিমেট আমরা মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডাইরেক্টরেট এমইডি থেকে ভেটিং করিয়ে এনে টেন্ডার করার পূর্ব মুহূর্তে আছে এবং ডিস্ট্রিক্ট ডেভেলপমেন্ট অফিস থেকে ডিএমের বিহাফে পারমিশনও এসে, অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভালও এসে গেছে। আমাদের সামনের সপ্তাহের মধ্যে টেন্ডার হয়ে যাবে, তারপর কাজ হবে পাবলিক।
মানে খুব শীঘ্রই কাজ শুরু হবে।
হ্যাঁ, টেন্ডারের একটা সময় দিতে হয়। টেন্ডার হওয়ার জন্য মিনিমাম 2 সপ্তাহ তো লাগবে। ই টেন্ডার হবে, হ্যাঁ, ই টেন্ডারে মিনিমাম 2 সপ্তাহ, এটার একটা প্রসেস আছে, সময় লাগে।
হ্যাঁ।
টেন্ডার প্রকাশ হওয়ার পর তার টেকনিক্যাল বিড ওপেন হবে, সেটাকে আবার এমইডির কাছ থেকে টেকনিক্যাল ইভ্যালুয়েশন করে অ্যাপ্রুভাল দিলে, ওরা অনুমতি দিলে তারপর ফিনান্সিয়াল বিড ওপেন হবে। ফিনান্সিয়াল বিড ওপেন হলে কম্পারেটিভ স্টেটমেন্ট করে সিএস করে দেখতে হবে কে L1 হলেন, লোয়েস্ট হলেন, তাকে ওয়ার্ক অর্ডার দিতে হবে। তারপর তিনি কাজ শুরু করবেন, ইঞ্জিনিয়াররা লেআউট দেবেন। একটু সময় লাগে, বিভিন্ন ধাপ পেরোতে গেলে কিন্তু চূড়ান্ত হয়ে গেছে, টাকা বরাদ্দ হয়ে গেছে। মাননীয় অভিষেক ব্যানার্জি তার এমপি ল্যাড থেকে বরাদ্দ করে দিয়েছেন অর্থ। আমাদেরও কাজ কমপ্লিট, এস্টিমেট ভেটিং হয়ে টেন্ডারের অপেক্ষায়।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।